আপনি সাইড হয়ে যান এখানে সিএ। আপনি সাইড হয়ে যান আজ মঙ্গলবার লোকসভা নির্বাচনে তৃতীয় দফার ভোট গ্রহণ এই দফায় এগারোটি রাজ্য ও অঞ্চলের মোট আসনে ভোট গ্রহণ হবে মঙ্গলবার পুলিশের সঙ্গে বতসায় জড়ালেন দক্ষিণ মালদহের বিজেপি প্রার্থী শ্রী মিত্র চৌধুরী সকাল ইংরেজ বাজার শহরের ঝলঝলিয়ায় শিশু নিকেতন প্রাথমিক স্কুলের ঘটনা বুথের মধ্যে ভোটারদের সঙ্গে কথা বলেছেন পুলিশ কর্মী দাবি শ্রীরূপা তিনি বলেন ভোটারদের সঙ্গে কথা বলা পুলিশের কাজ নয় এরপরে কর্তব্যরত বিএসএফ জওয়ানকে ধমক দেন তিনি দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফ্লুয়েস করার চেষ্টা করছিলেন অনিকেত কুমার ইউনিফর্মে ছিলেন তাকে এখান থেকে বের করে দিলাম এবং এই জায়গাতে তারা ডিস্টার্ব করার চেষ্টা করছিলেন লাইন ঠিক করার নামে মহিলাদের গায়ে হাত দিচ্ছিলেন এটা আমি নিজের চোখে দেখেছি কি কি অভিযোগ রয়েছে আপনার এই বুথে না এই বুথে আমি ছুটে এসেছিলাম আমাদের একজন বিজেপির মহিলা পোলিং এজেন্ট তাকে ডিউটি দেয়া হয় এখানে এবং তিনি এখানে যখন উপস্থিত হন এখানকার বাইরে যারা দুষ্কৃতীরা ছিলেন তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং সে এখানে ভোটে এখানে বসতে পারেননি তিনি কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়েছিলেন আমাকে ফোন করার পর আমি পৌঁছে এবং তিনি আমার কাছে আসেন আমি তাকে বসিয়ে দিয়ে এসেছি সেটা রিজলভ হয়েছে ভেতরে পোলিং অফিসার আছেন তিনি সহায়তা করেছেন এবং এই মহিলা এজেন্ট কাজ করছেন তারপরে যেটা দেখতে পেলাম এখানে সেটা হচ্ছে এখানে ইউনিফর্মে স্টেট পুলিশ দাঁড়িয়ে আছে এবং ভোটারদেরকে ইনফ্লুয়েস করার চেষ্টা করছেন কথা বলার চেষ্টা করছেন এখানে একটা প্লাস্টিকের কাভার ছিল সেই কাভার অলমোস্ট ঢাকা অবস্থায় ছিল সেটা খুলে ফেলা হয়েছে এখন এবং ভিজিবিলিটি বেড়েছে আর এই ইউনিফর্ম পুলিশম্যান যিনি ছিলেন তিনি তার মানে বিয়ন্ড হিজ ডিউটি তিনি কাজ করছিলেন তাকে এখান থেকে তাদের সিনিয়ররা বার করে দিয়েছেন এই মুহুর্তে এবং আমরা দেখছি যে এখানে যেন শান্তিপূর্ণ পোলিং হয় মহিলা পুলিশ নেই কমপ্লেন করছি থাকা উচিত ছিল মসরাত দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায় সিংহাসনের মহাসংগ্রাম